Sunny Alor Chhaya চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের আকবর ও বীরবলকে নিয়ে একটি নতুন গল্প শোনাব, যাতে আছে রহস্য, কৌতুক এবং শিক্ষণীয় কিছু উপাদান। গল্পের নাম বুদ্ধির পরীক্ষা। একদিন সকালে আগ্রার রাজপ্রাসাদে বাদশাহ আকবর নিজের রাজসিংহাসনে বসে গভীর চিন্তায় ডুবেছিলেন। হঠাৎ তিনি মাথা তুলেই বললেন, আজ আমি আমার দরবারের সেরা বুদ্ধিমান ব্যক্তিকে খুঁজে বের করতে চাই গি। সকল সভাসদ চমকে উঠল। কারো চোখে উৎসাহ, কারো চোখে আতঙ্ক। বাদশাহ আবার বললেন, একটা রহস্যময় জিনিস পাওয়া গেছে আমার প্রাসাদের বাগানে। সেটা নড়ে না, চড়ে না, অথচ পাখির মতো ডাক দেয়। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, যে এই রহস্য সমাধান করতে পারবে তাকে আমি বিশেষ পুরস্কারে ভূষিত করব। সবার নজর গেল প্রধান বুদ্ধিমানের দিকে, বীরবল। কিন্তু বীরবল তখন চুপ করে বসে আছেন, ঠোঁটের কোণে এক হালকা হাসি। অন্য মন্ত্রীরা উত্তেজিত হয়ে কেউ বাগানে ছুটে গেল, কেউ আপন আপন কল্পনা করতে লাগল, কোনো বস্তু এমন অদ্ভুত আচরণ করতে পারে। কিছুক্ষণ পরে দুইজন মন্ত্রী ফিরে এল। একজন বলল, হুজুর, এটা নিশ্চয়ই কোনো যন্ত্র। কাউকে দেখিনি, কিন্তু আওয়াজ আসছে। আরেকজন বলল, না না, আমার মনে হয় এটা জাদু। পাখি ডাকে, কিন্তু চোখে দেখা যায় না গি। আকবর তাদের কথা শুনে মাথা নাড়লেন। তখন বীরবল ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। হুজুর, আমি একটু সময় চাই। আগামীকাল সকালে আমি সেই বস্তুটি নিয়ে দরবারে হাজির হব গি। আকবর বললেন, ঠিক আছে বীরবল, দেখি এবারও তুমি নিজেকে প্রমাণ করতে পারো কিনা ঘি। পরের দিন সকাল। রাজসভা তখন পূর্ণ। বাদশাহ, মন্ত্রীরা, সৈন্যরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে বীরবলের জন্য। ঠিক সকাল 10টায় বীরবল এলেন একটি বট কাপড়ে মোড়া কিছু নিয়ে। সবাই চমকে উঠল। এই দেখুন হুজুর, আপনার সেই রহস্যময় বস্তু। বীরবল ধীরে ধীরে কাপড়টা সরালেন। দেখা গেল একটা শুকনো কলাগাছ দাঁড় করানো, তার গায়ে ঝোলানো কিছু কাগজের তৈরি রঙিন পাখি। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, পাশের এক ঝোপ থেকে সত্যিকারের পাখির ডাক শোনা যাচ্ছে। আকবর চোখ বট করে জিজ্ঞেস করলেন, একই বীরবল, আমি তো বলেছিলাম সেই বস্তুটা আনতে, এটা তো একটা কলাগাছ। বীরবল শান্ত গলায় বললেন, হুজুর, আপনি যেটা বলেছেন সেটার আসল রূপ এটাই। আপনি বলেছিলেন বস্তুটা নড়ে না, কিন্তু পাখির মতো আওয়াজ হয়। আমি অনুসন্ধান করে দেখেছি, কেউ কলাগাছের পাশে লুকিয়ে বাঁশি বাজাচ্ছে, যাতে দূর থেকে মনে হয় এই গাছ থেকে পাখির আওয়াজ আসছে গি। আকবর অবাক হয়ে বললেন, তাহলে এটা কি কোনো প্রতারণা? বীরবল হাসলেন, হুজুর, এটা এক ধরনের বুদ্ধির খেলা। কেউ ইচ্ছা করে এই ব্যবস্থা করেছে যাতে সাধারণ চোখে বিভ্রান্তি সৃষ্টি হয়। আসল শিক্ষা হল, সবকিছু চোখের দেখা ও কানে শোনা দিয়ে বিচার করলে সত্য ধরা পড়ে না। উপলব্ধি ও বিশ্লেষণ ছাড়া সত্য উপলব্ধি করা যায় না গি। আকবর গভীরভাবে মাথা নাড়লেন।
বীরবল, তুমি আবারও প্রমাণ করেছ তুমি এই দরবারের শ্রেষ্ঠ বুদ্ধিমান। তোমার এই যুক্তি ও পর্যবেক্ষণ শক্তি সত্যি অসাধারণ গে। তৎক্ষণাৎ বাদশাহ বীরবলকে একটি সোনার মুদ্রায় ভর্তি থলে উপহার দিলেন এবং বললেন, আজকের দিন থেকে এই প্রাসাদের নতুন নিয়ম, কোনো রহস্য যদি সমাধান করতে হয়, বীরবলই হবে আমাদের প্রথম ভরসাজ্ঞী। সকল সভাসদ হাততালিতে ফেটে পড়ল। বীরবল বিনয় সহকারে মাথা নিচু করলেন। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায়: ১. সবসময় চোখে যা দেখি তাই সত্য নয়। ২. বিশ্লেষণ ক্ষমতা ও ধৈর্য থাকলে যে কোনো জটিল সমস্যার সমাধান করা যায়। ৩. বুদ্ধির জয় সবসময় শক্তির চেয়ে বড়। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ধন্যবাদ।